আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, অবশেষে কিন্তু পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের জেলাভিত্তিক পদ সংখ্যা বা কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সে বিষয়ে কিন্তু একটি আপডেট বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু মাত্রই প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা এই দু হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, আপনার জেলা থেকে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়টি কিন্তু আমাদের আজকের এই ভিডিওটিতে আপনি দেখে নিতে পারবেন। তো ভিডিও শুরুর আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথমত রয়েছে ঢাকা জেলা। ঢাকা জেলা থেকে একশো সাতষট্টি জন লোক নিয়োগ করা হবে। নওগাঁ থেকে এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে রয়েছে গাজীপুর জেলা থেকে সাতচল্লিশ জন, নাটোর থেকে চব্বিশ জন, মানিকগঞ্জ জেলা উনিশ জন, চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে তেইশ জন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। মুন্সিগঞ্জ থেকে বিশ জন, বগুড়া থেকে সাতচল্লিশ জন, নারায়ণগঞ্জ থেকে একচল্লিশ জন, রংপুর থেকে চল্লিশ জন, নরসিংদী জেলা থেকে একত্রিশ জন, দিনাজপুর জেলা থেকে বিয়াল্লিশ জন, ফরিদপুর থেকে সাতাশ জন, গাইবান্ধা থেকে তেত্রিশ জন, গোপালগঞ্জ থেকে ষোলো জন, কুড়িগ্রাম থেকে উনত্রিশ জন, মাদারীপুর থেকে ষোলো জন, লালমনিরহাট থেকে সতেরো জন, রাজবাড়ী জেলা থেকে পনেরো জন এবং নীলফামারী জেলা থেকে পঁচিশ জন, শরীয়তপুর জেলা থেকে ষোলো জন, পঞ্চগড় থেকে চোদ্দ জন, কিশোরগঞ্জ থেকে একচল্লিশ জন, ঠাকুরগাঁও থেকে উনিশ জন, টাঙ্গাইল থেকে পঞ্চাশ জন, খুলনা থেকে বত্রিশ জন, মুন্সিগঞ্জ থেকে একাত্তর জন, যশোর থেকে আটত্রিশ জন, জামালপুর থেকে বত্রিশ জন, ঝিনাইদহ থেকে পঁচিশ জন, নেত্রকোনা থেকে একত্রিশ জন, মাগুরা থেকে তেরো জন, শেরপুর থেকে উনিশ জন, নড়াইল থেকে দশ জন, চট্টগ্রাম থেকে একশো ছয় জন, বাগেরহাট থেকে বিশ জন, বান্দরবান থেকে পাঁচ জন, সাতক্ষীরা থেকে আটাশ জন, কক্সবাজার থেকে বত্রিশ জন, চুয়াডাঙ্গা থেকে ষোলো জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে উনচল্লিশ জন, কুষ্টিয়া থেকে সাতাশ জন, চাঁদপুর থেকে চৌত্রিশ জন, মেহেরপুর থেকে নয় জন, কুমিল্লা থেকে পঁচাত্তর জন, বরিশাল থেকে বত্রিশ জন, খাগড়াছড়ি থেকে নয় জন, ভোলা থেকে পঁচিশ জন, ফেনী থেকে বিশ জন, ঝালকাঠি থেকে নয় জন, লক্ষ্মীপুর থেকে চব্বিশ জন, পিরোজপুর থেকে পনেরো জন, নোয়াখালী থেকে তেতাল্লিশ জন, বরগুনা থেকে বারো জন, রাঙামাটি থেকে আট জন, পটুয়াখালী থেকে একুশ জন, রাজশাহী থেকে ছত্রিশ জন, সিলেট থেকে আটচল্লিশ জন, জয়পুরহাট থেকে তেরো জন এবং মৌলভীবাজার থেকে সাতাশ জন, পাবনা থেকে পঁয়ত্রিশ জন, সুনামগঞ্জ থেকে চৌত্রিশ জন, সিরাজগঞ্জ থেকে তেতাল্লিশ জন এবং সর্বশেষ হবিগঞ্জ থেকে উনত্রিশ জন। তো বন্ধুরা, এখানে সর্বমোট দেখতে পারছেন মাত্র দুই হাজার জন লোক কিন্তু নিয়োগ করা হবে এই দুই হাজার পঁচিশ সালের পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের জেলাভিত্তিক পদ সংখ্যা বা কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ করা হবে সেই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।